তুমি যদি আমাকে মাফ নাই করো, কিয়ামতের ময়দানে আমাকে অন্ধ বানাই উঠাইও, কেননা মানুষ আমাকে বড় পীর সাহেব বড় পীর সাহেব বলে সম্বোধন করে। আল্লাহ তুমি যদি মাফ নাই করো, আমি কি করে মানুষদেরকে মুখ দেখাবো? জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝসে দেখা করো। আল্লাহ আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, ও মাবুদ গো, এমন জান্নাত চাই না যেখানে গেলে তোমাকে পাবো না, তোমাকে দেখবো না। আর ওই জান্নাত ওই জাহান্নামে যেতেও আমার কোনো আপত্তি নাই, যেখানে গেলে আল্লাহ তোমাকে দেখতে পাবো। এই কথার সারমর্ম হলো, আমি জান্নাত জাহান্নাম চাই না, চাই শুধু তোমাকে। আল্লাহু আকবার। মাওলা পাক স্বেচ্ছায় নিজের পক্ষের থেকে আপন মাসু আশিক বান্দাদেরকে সাক্ষাৎকার দিবেন, মোলাকাত দিবেন। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলছেন, সাতারাউনা রাব্বাহুম, আমার ওই সমস্ত উম্মাত, আল্লাহ পাকের খাঁটি বান্দা, আশিক বান্দা, তারা মাওলাকে দেখতে পাবে অনতি বিলম্বে। সিন দিয়া সাতারাউনা বলা হয়েছে, অনতি বিলম্বে তারা দেখবে কাকে? রাব্বাহুম, তাদের প্রভুকে, আল্লাহকে। কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর, চন্দ্র মাসের চোদ্দ তারিখ আমরা বলি পূর্ণিমার চাঁদ, বলি না? এই পূর্ণিমা যেদিন হয়, বাংলাদেশ নয় শুধু সারা পৃথিবীর যে যেখানে থাকুক না কেন স্পষ্টভাবে সকলে এই পূর্ণিমার চন্দ্রকে দেখতে পায়, ঠিক না? মনে হয় আলেম ওলামারে দেখে, মূর্খরা দেখে না, শিক্ষকরা দেখে, অশিক্ষিতরা দেখে না, আরব দেশে দেখে, অনারব দেশে দেখে না, এরকম নাকি? সারা পৃথিবীর মানুষ এই চোদ্দ তারিখের চাঁদ স্পষ্টভাবে যেমনিভাবে দেখতে পায়, আল্লাহর হাবিব ফরমান, কিয়ামতের ময়দানে আশিক বান্দা আমার খাঁটি উম্মতেরা আল্লাহু আকবার মাওলাকে তেমনিভাবে স্পষ্টভাবে দেখতে পারবে। তাফসিরে হাক্কানির মধ্যে আসছে, যখন এই বান্দাগুলি উঠবে হাসরের ময়দানে, এক পর্যায়ে একটা আওয়াজ পাবে, আসসালামু আলাইকুম। কিন্তু সালাম কে দিল? সালাম দাতাকে খুঁজে পাবে না। হ্যাঁ, ইতিমধ্যে দেখবে সামনেই একটা রশ্মি, টর্চের ফোকাসের মধ্যে একটা আলো চলে আসছে উপরের থেকে।
এই আলোর দিকে, আকাশের দিকে তাকাবে, একই তাকানো দিয়ে সত্তর হাজার বছর চলে যাবে। অবশেষে বলবে, আয় আল্লাহ, তোমার নূর দেখে তৃপ্তি পাচ্ছি না, তোমাকেই দেখতে চাই। আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দাকে ভেদ করে আল্লাহর খাঁটি বান্দাদের, আশিক বান্দাদের, আল্লাহ পাকের আবেদ বান্দাদের সামনে এসে হাজির হয়ে। হ্যাঁ, এই আলো জ্বলতেছে, আলো দেখেন পোকায় ভরা অনেকটা আছে না? সকালবেলা উঠে দেখবেন পোকা অনেক পড়ে উঠেছে, মারা গেছে, ওর তাপে পড়ে আছে নিচে। দেখছেন আপনারা? যেখানে আলো জ্বলে ইলেকট্রিক বাতি, পোকা আসে আর কি আসে না? উদাহরণ দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে এটা হলো মাসুক, এটা কি মাসুক? আর ওই পোকাগুলি আশেক। পোকাগুলি কি আশেক। যখনই মাসুক জ্বলছে, তারপরে আশেককে জ্বালাইছে। মাসুক আল্লাহু আকবার নিজে নিজে জ্বলে নাই, মাসুক আগে জ্বলছে, তারপরে আশেককে কি করা হয়েছে? জ্বালানো হয়েছে। সুতরাং মাওলা পাকের এশক আর মোহাম্মত যার কলবের মধ্যে আল্লাহ ঢেলে দিবেন, ওই মানুষগুলি আল্লাহর পাগল হয়ে যাবে, মজজুব হয়ে যাবে, আশেক হয়ে যাবে। আল্লাহর আশেক আর মাসুকগুলো মাওলা, এই দুইজনের মধ্যে কি যে খেলা চলে, কি যে মজা চলে, কি যে ভাব চলে, আল্লাহ ওয়ালারাই তা বুঝে। হ্যাঁ, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আমি তার মাজার দেখেছি, তার কবর দেখেছি, তার ইতিহাস, তার জীবনী পড়ে দেখলে দেখা যায় যে খানকার মধ্যে নাই, হুজরায় নাই, খাদেম খুঁজতে খুঁজতে গেছে মসজিদে সেখানে নাই, ইস্তেঞ্জাখানা গেছে সেখানে নাই, হ্যাঁ অজুতে নাই। এরপর দেখে খানকার মধ্যে গঙ্গু শরীফ মসজিদের দক্ষিণ সাইডেই তার খানকা, প্রায় ছয় সাতটা সিঁড়ি অতিক্রম করে মাটির নিচে ঢুকতে হয়। সেখানে গিয়ে খাদেম দেখে যে মাওলা পাকের জিকিরের মধ্যে মশগুল হয়ে গেছে। এমন পরিস্থিতি হয়েছে, সমস্ত শরীর থেকে দুই হাত দুই পা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আলাদা আলাদা হয়ে লাফাইতে আছে, মাওলা পাকের জিকির করতে আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দিদার যদি পাইতে হয়, মাওলার সাক্ষাৎ যদি পাইতে হয়, মাওলাকে যদি পাইতে হয়, সমস্ত গুনার কাজ বর্জন করতে হবে। কূপের মধ্যে মরা বিড়াল, মরা ইঁদুর রেখে একশো বালতি পানি খিঁচবেন, আইম্মা মুস্তাহিদিনদের মতভেদ আছে, দুইশো বালতি খিঁচতে হবে, কেউ বলছে পুরা পানি খিঁচতে হবে।
এখন সব পানি আপনি উঠে ফেলেন বালতি মেরে, এরপর যখন আবার পানিতে ভরে গেল সেই গন্ধ আসতেছে, পোকা আসতেছে। মুফতি সাহেবের কাছে গেলেন, মুফতি সাহেব আপনি যে ফতুয়া দিয়েছেন আমরা সেইভাবে কাজ করছি, পানির গন্ধ তো যায় না, এখনো পোকা আসতেছে, পচা গন্ধ আসতেছে। মুফতি সাহেব জিজ্ঞেস করছেন, ভাই ওই মরা বিড়াল বা মরা ইঁদুর ওটা কি তুলছিলেন? কয় না হুজুর, তা তো তুলি নাই। তখন বলে যে ভাই মারাত্মক ভুল করেছেন আপনি, এরপরে জমজম পানিও যদি ওখানে ঢালেন এই পানি আর পাক হওয়া সম্ভব নয়। ঠিক তদ্রূপ গুনাহকে বর্জন না করে যত কিছু করি না কেন বাবা, ওইটাই কি হবে না, মাওলার দিদার পাওয়া যাবে না। আহা, আসুন আমার বলে, আমি একটা গুনাহগার, আপনাদের দোয়ার ভিখারি, দোয়া চাই। আমি একটা রুগী, আমি চরমোনাইয়ের হাসপাতালের একজন রুগী। আল্লাহু আকবার। আমাদের শায়েখ মুর্শিদ নফরুল্লাহ উমর কথা, আল্লাহ তার সহবতে যাওয়ার বদৌলতে, বর্তমান আমির মুজাহিদিনের সহবতে যাওয়ার বদৌলতে লক্ষ লক্ষ পথ ভোলা মানুষ দিনদার পরহেজগার হয়ে গেছে, আল্লাহ ওয়ালা হয়ে গেছে। আপনারা শুনেন না সেই কুড়িগ্রামে বসিরউদ্দিন মুন্সি, যাকে মানুষ ডাকত ঘুঘু পাখি, মরার বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গনে তাজা লাশ পাওয়া গেছে, সেখান থেকে উঠায় স্থানান্তরিত করা হয়েছে, অন্য জায়গায় দাফন করা হয়েছে, বর্তমানে মাদ্রাসা ভবনের সামনেই। তাহলে একজন হ্যাঁ বেআলেম, আলেম নয়, একজন মুন্সি, বসিরউদ্দিন মুন্সি, আল্লাহর ওলির সহবতে তার পরামর্শের মাধ্যমে চলার মাধ্যমে আল্লাহু আকবার তার মর্যাদা আল্লাহ পাক এমনিভাবে দান করেছেন। আমরাও যদি সত্যিকারের মুরিদ হয়ে যদি আমল করতে পারি, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের আল্লাহু আকবার সহবতে থাকতে পারি, সমস্ত কাজের মধ্যে তার পরামর্শ অনুযায়ী করব, শুধু জিকির করিয়া হ্যাঁ নামাজ পাগড়ি বাঁধবো শেষ, বাকি কাজগুলি আমার খেয়াল মতো করব না, হ্যাঁ তা নয়। দুনিয়ার প্রত্যেকটি কাজ শাইখের নির্দেশ মোতাবেক করতে হবে, ঠিক আছে না? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আসুন আমার ভাইরা, দিলের গুনাহকে দূর করার জন্য, হ্যাঁ জংকে দূর করার জন্য, জঙ্গে দেলাল সাইকালে লা পাকিকুন। হ্যাঁ, ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ বলছেন যে দিলের জং গুনার কারণে জং ধরে গেছে, মরীচিকা পড়ছে, এটা লা নামক তলোয়ার দিয়ে তুমি সাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, মাওলা পাকের জিকিরের দ্বারা তোমার কলবের গুনাহ দূর করে আল্লাহু আকবার যদি সত্যিকারের মতো জিকির করতে পারো, তোমার কলবখানা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। সাফাই বতদরিজ হাসিল কুনি, শেখ সাদি বলছে তাআম্মুল দরে আয়ে নায়ে দিল কুনি, তোমার দিল নামক আয়না, এইটাকে নিয়ে তুমি একটু ফিকির করো, তুমি একটু চেষ্টা করো। কীরকম? ঘরের মধ্যে একটা ড্রেসিং টেবিল থাকে, একটা গ্লাস থাকে, অন্য একটা গ্লাস আছে, আয়না আছে, ফেলে রাখছেন কয়েকদিন ব্যবহার করলেন না, দেখবেন এবার মুখ দেখতে গেলে দেখা যায় না, ঠিক না? কি হয়ে গেছে? ধুলাবালি পড়ছে, ময়লা পড়ছে, ঝাপসা হয়ে গেছে, দেখা যায় না। একটা ন্যাকড়া নিয়ে একটু মশা দিছেন, অতটুকু জায়গা পরিষ্কার হয়েছে, আর একটু মশা দিছেন, আর একটু পরিষ্কার হয়েছে। এরকম মুছতে মুছতে এখন আয়নাটা পরিষ্কার হয়ে গেছে, এখন স্পষ্ট উজ্জ্বলভাবে আপনার মুখ দেখতে পাচ্ছেন। ঠিক শেখ সাদি বলেন, তোমার কলব নামক আয়না ময়লা ভরে গেছে, জং বেঁধে গেছে, ঝাপসা হয়ে গেছে, ওই কলমে তুমি কিছু দেখো না, অন্ধকার অন্ধকার। যদি এই কলব নামক আয়নাকে নিয়ে একটু ফিকির করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জরব দাও, দিতে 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 তোমার কলবখানা আয়নার মতো পরিষ্কার হইয়া যাবে। আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহ পাকের জিকির আজকার করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জুমার নামাজ পড়বো, তাহাজ্জুদ নামাজ পড়বো, ইশরাক পড়বো, আওয়াবিন পড়বো, মাঝে মধ্যে নফল রোজা রাখবো, ঠিক আছে না? কোরআন তেলাওয়াত করবো, দান সাদকা করবো, সমস্ত নেকামলের মধ্যে জুড়ে থাকবো, সমস্ত বদ আমলকে আমরা তালাক দেবো, পারবো না? আল্লাহু আকবার। সুতরাং মাওলা পাকের জিকির কলব পরিষ্কার করে দেও হাতিয়ার, কলবকে জিন্দা করার হাতিয়ার, কলবকে আল্লাহু আকবার পরিষ্কার করার হাতিয়ার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জলব, এই কষাঘাত কলবের পরে মারতে হবে। আমার ভাইরা, চরমোনাইয়ের তরিকা অনুযায়ী আল্লাহর কুতুব দেয় বলছেন, মাত্র একুশটা দিন পরীক্ষামূলকভাবে মাত্র একুশটা দিন তুমি মাওলার জিকির করে দেখো, যদি দিলটা নরম না হয়, চোখে পানি না আসে, হ্যাঁ, গুনাহ দেখলে তোমার গায়ে যদি দাহ না হয়, নেকামলের জন্য আগ্রহ না জন্মে, তাহলে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাই আমাদের শায়েখ রহমাতুল্লাহ বলছেন, তাহলে বাবা তোমরা আমাকে গালি দিয়ে চলিয়ে যাইও, জেকের করা লাগবে না। কিন্তু আজ পর্যন্ত এই তরিকার জিকির আজকার করে আল্লাহর কুতুব দায়কে গালি দিতে পারে নাই, ঠিক আছে না? সুতরাং আমার ভাইরা, মাওলা পাকের জিকির, কার জিকির? অন্যান্য সময় জিকিরের যে নিয়ম আছে সেইভাবে মজলিসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহতে জিকির করি। আমার ভাইরা, মনটারে একটু তৈয়ার করি, হয়তো ভাই মজলিস কারণ আমার জীবনের শেষ মজলিস।